পুজোর আগেই যাই হোক বৃষ্টিটা শুরু হলো, রাত থেকে কালকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত ঝিমঝিম করে বৃষ্টি পড়েই যাচ্ছে। কিন্তু সবার মুখেই শুনছি যে পুজো পর্যন্ত নাকি বৃষ্টি থাকবে, লক্ষ্মী পুজো পর্যন্ত। পুজোর মধ্যে বৃষ্টি হলে জানো তো একদমই ভালো লাগে না। এত মানে টাকা পয়সা খরচ করে অনেকেই, আমাদের তো সামান্য কেনাকাটা করেছি, তো মানে পুজোর ওই কটা দিন না পড়লেও কোনো ব্যাপার না, পরে তো পড়তে পারে। কিন্তু অনেকেই জানো তো পুজোতে অনেক টাকা পয়সা খরচা করে, কিন্তু তারা যদি পুজোর দিনটা আনন্দ করতে না পারে তাহলে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, আজকের ভিডিও থাম্বনেল টাইটেল থেকে তো তোমরা বুঝেই গেছো কি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সাথে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো এদিকে দেখো একদিনের বৃষ্টিতে কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে, মানে পরিবেশটা অনেকটা শান্ত হয়ে গেছে। গাছ টাছগুলো তো বৃষ্টি না পাওয়াতে শুকিয়ে গিয়েছিল, তো এখন দেখো বৃষ্টি পাওয়াতে সবগুলো কি সুন্দর একদম মানে মানে একটা যে সবুজের কালার গাছপালার, কত ভালো লাগছে বলো, সব কিছু একদম চকচক করছে। আদার গাছগুলোতে তোমার দাদাভাই পরশু দিন জল দিয়েছিল, তো ওই যে কালকে রাত্রের থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে শুকিয়ে গিয়েছিল পাতাগুলো। আর পুঁই শাকটা দেখেছো, মানে কাঁচা শাকটা যখন তোমাদের দাদাভাই তুলে দিয়েছিল জাঙেতে, তখন মাত্র একটা দুটো ডগা ছিল, তো ওগুলো কেটে খাওয়ার পর এখন এত ডগা ছেড়েছে, মানে কি বলবো। তো ভাবছি আর একটু ডগাগুলো বড় হোক তারপর কেটে খাবো, এখনই আর কাটবো না, আর একটু বড় করে খাবো, তাহলে ভালো লাগবে, একটু মোটা মোটা হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজবাজ আগে করে নিয়েছি, করে এই যে এখন বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাগানটা প্রত্যেক দিন ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি জানো তো, না হলে ভালো লাগে না। মানে আমার বাড়িটা আমি যেরকম সবসময় ঝাড় ঝাড় দিয়ে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখি, বাগানটাও ঠিক ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সবসময়, তাহলে জানো তো বেশ ভালো লাগে। তো এদিকে আমাদের উঠানটা দেখো কতটা পিছলা হয়েছে। মাম্মামকে এমনি করে বললাম যে সোনা তুমি মাঝখান দিয়ে যদি হেঁটে যেতে পারো দাঁড়িয়ে, তোমাকে আমি 100 টাকা দেবো। মাম্মাম তাতেই রাজি। তো পরে বললাম যে না দেখো, ওকে ধরে দেখালাম যে কতটা পিছলা হয়েছে, পড়ে গেলে হাত পা ভেঙে যাবে, যেতে হবে না, এমনি করে বললাম। আর এদিকে সোনা উঠে পড়েছে, মা যে সোনার পাশে বসে সোনাকে দেখছে। তো এসে আগে যে ব্রাশটা মুখে নিয়েই পবিত্র দরজাগুলো খুলে দিলাম, তো ওরা এই যে একসাথে খাচ্ছে, দিয়েই আর কি কটা খেতে দিলাম। আগে তো একসাথে খেতোই না, মারামারি করতো, তো এখন আবার এরকমটা করে না।
ওরা নাই এখানে,
এখনই বুঝি লাগলো একটুখানি, এই আলুগুলো লাগছে একটু, হয়ে গেছে।
পোড়া দেখা যাচ্ছে তো সব।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। কারণ ওয়েদারটা দেখেছো, মানে ওয়েদার হিসেবে আর কি কথাটা বললাম যে সকলে ভালোই আছে আশা করছি। কারণ এই কয়দিন যা গরম গেল মানে কি বলি আর, তো বৃষ্টি হওয়াতে মানে কিন্তু ভালোই হয়েছে বলো, আজকে কতটা ভালো লাগছে।
শান্তি শান্তি।
তো সকাল থেকে তো বৃষ্টিতেই ভিজে ভিজে স্নান করা প্রায় অর্ধেক হয়েও গেছে। তো তারপরে এই যে এদিকে তাড়াতাড়ি করে স্নান করে এদিকে বসিয়েছি রান্না। রান্না বলতে কালকের ভাত রয়েছে, ওই ভাতগুলো গরম করলাম, কারণ অনেকগুলো ভাত রয়েছে, অতগুলো ভাত রেখে আবার গরম ভাত রান্না করব। আর এদিকে অনেক কিছু একসাথে এই যে ভাজা করলাম, এগুলো দিয়ে ভাতগুলো খাবো।
দেখি পুড়ে গেছে নাকি?
না না পড়েনি, ওই আলুগুলো একটুখানি আর কি লাগছে।
হ্যাঁ, পোড়া পোড়া দেখা যাচ্ছে।
তো চলো এদিকে ভাজাটা আমাদের খাবারের ব্যবস্থা হলো, এবার শোনার জন্য করতে হবে। তো সকালবেলা ধরো না ভাতই খায়, অন্য কিছু হাবিজাবি খেতেই চায় না। এদিকে ঘরে কেক আছে, বিস্কিট রয়েছে, তারপর কলা, এগুলো কিচ্ছু খাবে না, মানে মিষ্টি জিনিস একদমই কেন জানি পছন্দই করে না। তো যার জন্য তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে ম্যাগি আনিয়ে নিলাম দোকান থেকে। তো ওকে একটা ম্যাগি আর কি স্যুপ করে দিব, ম্যাগি বানিয়ে দিই।
যদিও বাচ্চাদের এসব খাওয়ানো কিন্তু একদম ঠিক না, কিন্তু এখন সকালে কি খাও, কিছুই তো খেতে চায় না।
ওইটাই তো ধরো না কয়েকদিন ধরে আর কি সকালবেলা রান্না করছি ভাত, তো ওই ভাতের মধ্যে আর কি ওর খিচুড়িটা দিয়ে দেয়, ওইখানে হয়ে যায়। তো এরকম টাইমে আর কি খেয়েই নিয়ে নেয়, ওর খাওয়ানো আর কি হয়ে যায়। তো আজকে যেহেতু রান্না করছি না, তাহলে অন্য কিছু তো ব্যবস্থা করতেই হবে, যার জন্য যে ম্যাগি আনলাম, তো একটা ম্যাগি আর কি বানিয়ে দেবো। একটা তো ও খেতে পারবে না, মাম্মামু আছে, মাম্মাম আর ও খাবে দুইজনে মিলে, আর আমরা ওই ভাতগুলোই সবাই একটু একটু করে আর কি খেয়ে নেবো। তারপর একটু পরে তো রান্না বান্না করছি, তাই না? তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সাথে থাকো, সারাদিনে যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভীষণ ভালো লাগবে, কেমন? আর মানে কি বলবো, বৃষ্টিতে ভিজে ভিজে জানো তো ঠান্ডা লেগে গেছে, যার জন্য
তোমাদের দিদিভাই আজকে ভীষণ খুশি বৃষ্টি হয়েছে বলে।
সত্যি মানে কি বলবো, এই কয়দিন
সকালবেলা 5টার সময় উঠে আমাকে বলে চলো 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 একটু হাওয়া খাবো, সেই সুন্দর হাওয়া ছাড়ছে,
কালকে জানো তো মানে কি যে হয়েছে, মানে কি বলবো তোমার,
কারেন্ট নেই রাতে, ইস 2টা অবধি আমি খালি হাওয়াই দিছি।
সারা রাত ধরে একদম কত কষ্ট করে ঘুমালাম। হ্যাঁ, এই ভোরের দিকের থেকে বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টি রাত্রেও হয়েছে কিন্তু গরম ছিল ভীষণ।
ও ম্যাগিটা দিব এখানে, না দিয়ে এখানে রেখে দিলাম, মাথাটা আমার গেছে। তো ম্যাগিগুলোকে দেখো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ ছোট বাচ্চা বুঝতেই পারছো, বেশি লম্বা লম্বা হলে তো মানে থাকলে আর কি খেতে পারবে না। আর একটা দিব নাকি?
দিয়ে দাও।
কতটুকু হলো তাই না?
হ্যাঁ,
হা করো, নাও,
কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ?
বলো ডিম খিচুড়ি।
ডিম খিচুড়ি খাচ্ছ?
ছেলেটা আমার এমন হয়েছে সব মানে কি যেন বলে, একটু আগে ম্যাগি বানাই দিলাম, ম্যাগি একদম মানে যেগুলো ওগুলো খাওয়া যাবে না ওগুলো একদম পুক পুক করে খেয়ে নিল। আর এখন এই যে ডিম খিচুড়ি নিয়ে বসে পড়েছি, খিচুড়ি তো মুখে দিচ্ছেই না, অক অক করে সব ফেলে দিচ্ছে, ডিমটা একটু খাচ্ছে তাও, যেগুলো খাওয়া দরকার ওগুলো খাবে না। না হা করো,
করো বাবা, করো, হা করো, হা করো, হা করো, হ্যাঁ হ্যাঁ
এই যে আম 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 আম,
হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ, গুড বয়। এই এই ফেলো না, ফেলো না, ফেলো না বাবা, ফেলো না, খাও।
জল খাও, জল খাও, জল বাবা, জল জল জল। হাত এই মুখে ঢুকলো, আরে মুখটা ইয়েও করতে দাও না।
এত সর্দি লাগছে,
একদিকে ঠান্ডা পড়ছে, আমাদের তো ভালোই হয়েছে, কিন্তু কালকের থেকেই যেই ঠান্ডা পড়েছে অমনি সোনা বাবার এত সর্দি লেগেছে, মানে কি বলি, দেখো মুখটাই দেখো কেমন হয়ে গেছে,
প্রচুর গরম, প্রচুর গরম। এই যে ঘামগুলো গায়ে শুকিয়ে শুকিয়ে এই অবস্থা।
সর্দিতে ভালো করে শ্বাস নিতে পারছে না বেচারা। ভালোই হয়েছে, এখন আমি আর তুলে দিব না। সোনাকে খাইয়ে তাড়াতাড়ি করে এদিকে যে দুপুরে রান্না বসিয়েছি, মানে ঘরে তো সেরকম কোনো সবজি নেই, কি রান্না করব কি রান্না করব বুঝতে পারছিলাম না, মানে টেনশনে পড়ে গেছি কি রান্না করব। এদিকে তো বৃষ্টি, বাইরের থেকে সেরকম কোনো সবজি সংগ্রহ করতে পারছি না, মানে শাক পাতার। তো আমাদের ওই যে মূলো শাক ডাঁটা শাক রয়েছে ওগুলো তুলে নিলাম, ওগুলো ভাজা করেছি। আর তোমাদের দাদাভাই পাশেই এক দিদির বাড়িতে দিঘি থেকে মাছ তুলেছে, লোকাল মাছ, তো ওইখান থেকে একটু মাছ নিয়ে এসেছে, তো ওগুলো এই যে আলু বেগুন দিয়ে ঝোল করছি। ইস কি পাথরগুলো হানে বাবা, ওফ বাইরে কি সুন্দর হাওয়া, কিন্তু আবার একটু একটু ঠান্ডাও লাগতেছে। কি বাবা এরকম করে না, আজকে সারাদিন ধরে এরকম করছে, শরীরটা একদমই ওর ভালো না, সর্দিটা অনেকটাই লেগেছে, তার সাথে সাথে একটু একটু জ্বরও রয়েছে শরীরে। তো দেখি রান্না বান্না তো হলো, তোমাদের দাদাভাইকে খাওয়া দাওয়া করে ওষুধ আনতে পাঠাতে হবে আর কি। তো ওকে বলছে তাড়াতাড়ি স্নানটা করো, কিন্তু এই যে ওনার আবার এদিকে মাথায় বাস পড়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের ছাদের আদা বাগানে পোকা ধরেছে, আগুন লেগেছে আগুন, যার জন্য মশাইয়ের মাথায় একদম পুরো বাস পড়ে গেছে, টেনশনে পড়ে গেছে। স্প্রে করতে হবে, কিন্তু এদিকে তো মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন তো মানে রোদ না ওঠা পর্যন্ত স্প্রেও করতে পারতেছে না। কিন্তু রোদ উঠতে উঠতে যদি এদিকে আবার আদার মানে সমস্ত গাছের মাথাগুলো যদি টিকে দেয় তাহলে তো মুশকিল। আদার গাছগুলো কিন্তু সত্যি দারুণ হয়েছে দেখতে, বলো কত সুন্দর লাগছে। সবাই বলে যে আদা গাছগুলো, এ বাবা ধার দে না, আদা গাছগুলোর জন্য আমাদের এই জায়গাটা দেখতে নাকি দারুণ লাগে। কোথায় গো পোকা দেখি কেমন,
এই যে একটা, এই যে,
এরকম অনেকটা আসার মতনই বলো, শুয়ো পোকার মতনই দেখতে অনেকটা।
হ্যাঁ অনেক বড় বড় পোকা।
এই যে বাবা, এই যে বাবা,
এই পোকাগুলোই গাছগুলো খেয়ে নিচ্ছে আমার। কম বড় নয় কিন্তু বিশাল বড় বড় পোকা। তোমাদের দেখাই মানে যে পাতাগুলো কীভাবে নষ্ট হচ্ছে আর কি। এই যে দেখো, এই যে পাতার অবস্থা, যে পাতাগুলোতে কামড় দিচ্ছে এরকম হয়ে যাচ্ছে সব। এই যে দেখো, এইভাবে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অনেক জায়গায় এরকম আছে, আমি দেখলাম।
তো এই যে এতক্ষণে তোমার দাদাভাই স্নান করে আসলো, রান্না করছি সে কখন, তরকারি টরকারি সব মানে ঠান্ডাই হয়ে গেল। আজকে একটু ঠান্ডা ঠান্ডা, একটু গরম গরম খেলে কিন্তু ভালো লাগবে বলো, যার জন্য রান্না করেই বললাম তাড়াতাড়ি স্নান করতে। তো এই যে দাঁড়া বাবা দাঁড়া, দিবে দিবে। আর আজকে এই যে রান্না করেছে হচ্ছে আলু বেগুন দিয়ে, তোলো তো ইয়াটা ঢাকনটা, মাছের ঝোল রয়েছে, পটল ভাজা সাথে, আর হচ্ছে আমাদের এই যে মূলা আর ডাঁটা শাক।
আলু বেগুন দিয়ে মাছের ঝোল।
আর মাছটা কিন্তু আজকের ইয়া মাছ, লোকাল বলো, দিঘির মাছ।
লোকাল, এই আমাদের আমাদের গ্রামেরই দিঘি, দিঘি থেকে তোলা
হ্যাঁ, তো এক দিদিদের বাড়িতে আর কি তুলেছে অনেক বড় মাছটা, তো ওইখান থেকে তোমাদের দাদাভাই এনেছে। তো ওগুলো মাছেরই ঝোল করেছি। তো ভাবছি একটু এগুলো মাছ দিয়ে একটু সোনাকে খাইয়ে দেবো, কারণ ও অনেকক্ষণ থেকে মাম মাম করছে খাওয়ার জন্য। দেখো কাটা দেখো ভালো করে। হ্যাঁ জলটা বুঝে হয়ে গেছে তাই না?
মনে হয়। এই নাও,
খাও, হা করো হা করো বাবা, হা করো হা করো সোনা।
এই নাও বাবা।
খিদে পেয়েছে সোনাটা, পুকু পুকু করে খাচ্ছে, এর জন্য অনেকক্ষণ থেকে বলতেছিল মাম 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 বলো।
হুম হুম বড় হয়ে গেছে না, এখনো বলতে বলতে চায় আর কি, যে আমার খিদে পাইছে, মাম মাম।
এখন অনেক কিছুই বলে সোনা, ওই যে আবার বলতেছে মাম মাম। কি সুন্দর বাবার সাথে বসে খাচ্ছে সোনাটা। হ্যাঁ মাম মাম দেওয়া শেষ হয়ে গেছে, মাম মাম চাচ্ছে ও। হা করো হা। ওর জন্য যে ক্যাটেলে করে গরম জল করে নিয়ে আসলাম, ঠান্ডা জল আর খাওয়ানো যাবে না, এমনিতেই তো সবসময় নর্মাল জলই খায়, ঠান্ডা জলটাই আর কি খায়। তো এখন সর্দি লেগেছে, একটু গরম জল খেলে অনেকটা আরাম পাবে তাই না?
হুম
খাওয়া দাওয়া করতেই হবে বলো।
হুড় মুড় করে চলে গেল দেখছো।
এখানে এখানে আবার আসো, আবার আসো, আবার আসো, আসো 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 আসো।
হ্যাঁ আসো, হেঁটে আসো, হেঁটে আসো বাবা, হেঁটে আসো, আসো আসো আসো, হ্যাঁ আসো আসো, ওঠো ওঠো, আসো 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 আসো।
খোকা বাবু আসে, এই দেখো খোকা বাবু হাতি। আজকে আমরা ঠাম্মির শাড়ি দেখবো।
হ্যাঁ
মা কি কি পূজার বাজার করছে আমরা এখনো জানি না, দেখিও নি। তো আজকে মাকে আর কি বললাম, এতদিন মানে মার মানসিকতাটা অন্যরকম মুডে ছিল, যার জন্য কোনো কিছু বলার সাহস পেতাম না। আমি যে শাড়িটা আনছি সেটাও দেওয়ার সাহস হয়নি এতদিনে। তো আজকে সিদ্ধান্ত করেছে যে আজকে মাকে ফাইনালি মার জিনিসটা হাতে তুলে দিব। তো তার আগে দেখি মা কি কি পুজোর মার্কেট করেছে।
প্রত্যেক বছর মা নিয়ে আসে নিজে পছন্দ করে,
হ্যাঁ মা পছন্দ করে নিয়ে আসে। তো এবার আবার মা কবে যে বাজার করে আছে আমরা জানিই না।
আমরাও একটা করে দেই, মা নিজে পছন্দ করে নিয়ে আসে, সেজন্য মাকে খুব একটা দিতেও হয় না মানে।
তো দেখি মা কি কি শাড়ি নিয়ে আসছে, কেমন শাড়ি নিয়ে আসছে, তারপরে আমারটা দেবো।
হুম
ও কি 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 তুমি যাও না ওই করে যাবো।
কই মা হইলো মা? ও বাবা দেখো কত শাড়ি নিয়ে আসছে মা, এই দেখো।
সবাই হ্যাঁ ওগুলো দেখে রাখো।
কি কি শাড়ি এটা? দুইটা। মা অলরেডি দুইটা শাড়ি নিয়ে আসছে, দেখেছো বন্ধুরা?
এগুলো পড়ার শাড়ি গো।
পড়ার শাড়ি কেন মা তো পড়া
তোলা শাড়ি পরেও না আনিলে এমনি খুলে দেখি বাবা দেখি, এটা বাটিক প্রিন্টের
কে মা? তুই না অন্য অন্য তোলা শাড়ি নিয়ে আসিস, এবার দুইটাই পড়ার শাড়ি। ওই শাড়িটা কত নিয়েছে?
পরে না
ওই শাড়িটা তোর বৌমার হাতেরটা, তোর বৌমার হাতেরটা। হ্যাঁ
দাঁড়া না বাবা দেখি, ভালো এতে বসে তো তোমরা এদিকে বসো, এবার পরে এদিকে বসো।
ওই দেখি
এটা হলো 270 টাকা আছে।
দেখি দেখাও ক্যাটালগটা।
এই যে আবির কালারের, আবির কালার আর পাটটা হচ্ছে ইয়া বেগুনি, ভালোই আছে।
হুম, আর একটা ওইটা, দুইটাই খুশি শাড়ি।
এটা হচ্ছে ইয়ে বাটিক প্রিন্টের শাড়ি। হ্যাঁ
মানে আমি তো ভেবেছিলাম মা বোধহয় তোলা শাড়ি নিয়ে আসছে, মাও এবার দুটোই পড়ার শাড়ি নিয়ে আসছে। মা প্রত্যেক বছর ভালো শাড়ি নিয়ে আসে কিনে নিজে পছন্দ করে, যে জন্য আমি শুধু একটা পড়ার শাড়ি ভালো দেখে সুন্দর দেখে একটা পড়ার শাড়ি দিই।
দেখো বাবা,
তো এবছর আবার মা দেখি দুইটাই পড়ার শাড়ি নিয়ে আসছে।
তোমার বাবু কান্না কোনটা দেখছেন? এই যে
কি
দেখি বাবা কোনটা আছে।
পাও নাই? কোথায় রেখেছো এখন খুঁজে পাচ্ছ না?
ওই এইখান শাড়ি আনছেন দেখো তো, এমনি মলমল শাড়ি
সুতির মলমল মা, ভালো শাড়ি দেখ, পরতে খুব মজা লাগবে।
হলে থেকে এইখানটাও কিন্তু মজা লাগে।
হুম, পরে মজা পাবি এটা।
বাবা ছিড়ো না কিন্তু, ছিড়ো না শোনা।
মানে এমনি পরার শাড়ি হলেও একটু, হ্যাঁ খুব সুন্দর।
এইখান শাড়ি পরে অঞ্জলি দিয়ে যাবে বলো, বিয়ের দিনে পুজোর দিন এরকম শাড়ি পরলে
পছন্দ হয়েছে মা? হ্যাঁ
শাড়িটা খোলাই হয়নি বলো।
হুম,
ধরো তো দেখুন শাড়িটা,
মায়ের গায়ে ফেলায় দেখি কেমন লাগে মাকে।
এই যে আঁচলটা এরকম কেমন করে দেখো, এই যে এই যে শাড়ি, ছবি তুলে নাও একটা একটা
ভালোই লাগছে না? মানাবে না মা? মানাবে তো, ভালোই লাগবে, তাই না? তোমরাও কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন লাগছে।
খুলি দেখি, কাগজটা পড়িয়েছে সেটা
আর মায়ের শাড়ি দুটো তো দেখলেই তোমরা,
পাটটার জন্য কি বাবা দেখি দেখি শোনা খুলে দেখি। এই যে
শাড়িটা সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ
ইস দেখ তো এমন করে কেন?
না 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 না, ডাঙাইবে ডাঙাইবে বাবা, ডাঙাইবে বাবা, ডাঙাইবে ডাঙাইবে।
এ বাবা টানছো কেন?
এই যে শাড়ির মধ্যে দেন তো বেশি জামদানি শাড়ি
পছন্দ হয়েছে? দূর থেকে এমনিতে, হ্যাঁ এমনিতে দেখলে কিন্তু জামদানি মনে হয়।
বলো, নর্মাল শাড়িগুলো
হ্যাঁ মানে সুতির শাড়ি মনেই হয় না, তাই না? বাবু তো একদম সে।
ওই দেখো আর একজন
হ্যাঁ তোমার শাড়িটা দেখাও, মা দেখতে চলে যায়।
দেখি এবার সরো তো, দেখাই শাড়ি দেখাই, তোমার ড্রেস তো দেখছে।
এখন মা আবার নন্দিনার শাড়িটা এখনো দেখেনি, দেখবে আজকে বললো।
এই শ্রী কি মাথা ইয়ে করতেছে,
এই যে দেখ মা, ওইটা রাখ, ওইটা রাখ, পরে ভাস্কর।
মাথা কি
মা তোমাদের দিদিভাইয়ের শাড়িটা তো তোমরা আগেই দেখেছো, ব্লাউজও কাটা হয়েছে, সে ওই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে।
কি আম কোথায় আম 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 করতেছে।
ব্লাউজ কাটা হয়ে গেছে।
এটা ছেলে ঠোঁটায় এইটা খাইয়া
মানে এবছর আমাদের সবার বাজার শেষ, তবে বাবুর একটা বাজার হয়তো করতে হবে। বাবুর সোনা বাপ্পার আর কি একটা ফুল ড্রেস কিনতে হবে, কারণ ঠান্ডা পড়ে গেলে মুশকিল হয়ে যাবে তখন, তাই না? হয়েছে, দেখা হয়েছে।
দাও বাবা, দাও দাও, রেখে দে দাও। আর সোনা বাবার ড্রেস তো তোমরা দেখেইছো, যার জন্য আজকে আর এগুলো নতুন করে দেখালাম না, মা দেখেনি তাই আর কি মাকে দেখানো হলো। মার শাড়িগুলো আর কি দেখলাম আমরা, আমরাও দেখিনি। আজকে আর কি দিয়ে জিনিসটা, মার জিনিসটা মাকে দিয়ে আজকে অনেকটা আর কি ফ্রি ফ্রি লাগতেছে, ভালো লাগতেছে আর কি। তো যাই হোক চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। একটু আগে যে হারে বৃষ্টি, হ্যাঁ মারও সব কিছু হয় কেনা হয়ে গেছে।
মায়েরও সবকিছু কিন্তু কেনা হয়ে গেছে, সায়া ব্লাউজ শাড়ি
দাও বাবা দাও। মা মানে প্রত্যেক বছরে ভালো ভালো শাড়ি নেয়, মানে তোলা শাড়ি নেয় আর কি, দামি শাড়ি ওগুলো নিয়ে পরেই না মা, মনে হয় কোথাও ঘুরতেই যায় না।
পরেই না। হ্যাঁ এটি হচ্ছে ব্যাপার,
আমাদের এই যে মাঠে পুজো হয় মণ্ডপে, ওইখানেই থাকে, ওইখানেই সারাদিন পুজো টুজো করে, যার জন্য ওই পরার যে শাড়িগুলো নিয়েছে ওগুলো শাড়ি পরেই মা পুজো টুজো ইয়ে টিয়ে করে, যার জন্য ওই যে ওগুলো শাড়ি আর কি এমনিতেও বাড়িতে পরার বেশি রাখে।
ওখানেই সবসময় ওইটাই ভালো হয়েছে, এমনিও পরে না ওগুলো নিয়ে শুধু।
হ্যাঁ তো মা দুটো নিয়েছে, আমরা একটা দিলাম, তিন দিনে তিনটা মার পরার হয়ে গেল, তাই না?
পিছাও পিছাও ওকে বাবু, পিছাও
বাবা বসো এদিকে, পিছিয়ে বসো, আসো।
পিছাও বাবা।
তো সবারই আমাদের মোটামুটি পুজোর কেনাকাটা কমপ্লিট, এখন শুধু পুজো আসার অপেক্ষা। আর সব থেকে এবছর কিন্তু আমাদের বেশি ভালো হয়েছে, মানে অনেক আগেই কেনাকাটাটা হয়ে গেছে, মানে কোনো চাপের মধ্যে আর কি নেই। অনেক সময় একটা তাড়াহুড়ো ব্যাপার থাকে না, তো ওই ব্যাপারটা আর কি নেই। তো যাই হোক চলো ব্লগটা এখানে শেষ করছি। একটু আগে যে হারে বৃষ্টি নামছিল, আবার যদি বৃষ্টি আসে আর পরে কথা বললে কিছু শোনা যায় না। তো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে, কেমন? তো চলো আজকের জন্য টাটা। বাবা টাটা করে দাও,
বাবা টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো বাবা। আই
টাটা দাও, হামি দাও, টাটা দাও, হামি দাও, টাটা দাও আগে ভালো করে।
হ্যাঁ টাটা দাও, টাটা দাও, এইদিকে টাটা দাও, হামি দাও, হামি দাও বাবা, হামি দাও।
আবার এগুলো বের করবে, ওগুলো রাখতে দিচ্ছে না।
ওই ব্যস্ত পরে।
ইস বাবা রেখে দেই, রেখে দেই, পুজো আসুক পরে পড়ো না তখন।